চুল পাকালে হয় না বুড়া, ভাবিস নোরা দুর্বলা। হ্যাঁ, এখন এই যে আজকে যে জামাই মেলার উৎসব উপলক্ষে আপনি কি জামাই না শ্বশুর?
জামাই।
জামাই। ও, বাজার করে কি কি কিনছেন?
এই মাছ, মিনি কই, সাস এই কিনছি।
ও, এখন শ্বশুর বাড়ি যাচ্ছেন?
হ্যাঁ, একশো টাকা দিচ্ছি।
এই যে বাজার করে যে যাচ্ছেন, তাতে কেমন আদর পাবেন না শ্বশুর বাড়ি?
হ্যাঁ, বাজার বাজার দিতেছি। হ্যাঁ দ্রো।
তাই নাকি?
হ্যাঁ দ্রো।
শ্বশুর কি আপনার মতন বৃদ্ধ না একটু?
হ্যাঁ না, শ্বশুর মারা গেছে, শাশুড়ি আছে।
শাশুড়ি আছে।
ঘিওরে দুইশত বছরের ঐতিহ্যবাহী জামাই মেলা জামাইদের দখলে। দিন যায়, মাস যায়, বছর আসে ঘুরে, বুড়ো জামাইরাও ভিড় করেছে মেলায়, বড় বড় মাছ কিনে নিয়ে যাচ্ছে শ্বশুর মশার ঘরে। এরকম একটা ঐতিহ্যবাহী জামাই মেলা মানিকগঞ্জের ঘিওর উপজেলার পয়লা ইউনিয়নের বাঙ্গালতে। প্রতি বছরের ন্যায় এবছরও শুরু হয়েছে দুইশত বছরের ঐতিহ্যবাহী জামাই মেলা। বৃহস্পতিবার তিন মার্চ মেলার মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতন। চলছে হরেক রকম পণ্য কেনাবেচার ধুম। মেলাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করেছে শ্বশুর শাশুড়ি জামাইদের মনে। প্রাচীন এ লোকজ মেলা জেলার গ্রামীণ মেলাগুলোর মধ্যে এ জামাই মেলাটি বেশ সুপরিচিত। এই মেলাতে চলে জামাইদের মধ্যে বড় বড় মাছ কেনার প্রতিযোগিতা, তাছাড়া মিষ্টি, পান, সুপারি, হরেক রকম পণ্য কেনার এক দুরন্ত অগ্রগতি। তবে বৃদ্ধ জামাইরাও মেলায় কেনাকাটার এক মহা উৎসব নিয়ে ভিড় করেছে। এছাড়াও এই দিনটির জন্য সারাটি বছর অপেক্ষায় থাকেন উপজেলাবাসী। মেলা ঘুরে দেখা গেছে সকাল থেকে জেলার বিভিন্ন স্থান থেকে বড় বড় মাছ নিয়ে ব্যবসায়ীরা মেলায় এসেছেন। নানা বয়সী হাজার হাজার ক্রেতা ঢল নামে মেলায়। ক্রেতাদের আকৃষ্ট করতে মাছ উপরের দিকে তুলে ধরছেন বিক্রেতারা। বাঙ্গালা গ্রাম ও এর আশেপাশের গ্রামে যারা বিয়ে করেছেন এসব জামাই এই মেলায় মূল ক্রেতা। জামাইরা চান সবচেয়ে বড় মাছটি কিনে শ্বশুর বাড়ি নিয়ে যেতে। আবার মেয়ে জামাইকে আপ্যায়ন করতে শ্বশুররাও মেলা থেকে বড় বড় মাছ নিয়ে যাচ্ছেন বাড়িতে। মাছ ছাড়াও মেলায় হরেক রকম পণ্য বিক্রি হয়। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, ফাল্গুনের শেষের দিকে দোল পূর্ণিমা উপলক্ষে প্রায় দুইশত বছর ধরে এ মেলা বসে। লোকমুখে শোনা যায়, মেলাটির শুরুতে মূলত দোলন মেলা পরিচিত থাকলেও বর্তমান প্রজন্মের কাছে জামাই মেলা নামে পরিচিত পায়। মেলা থেকে জামাইরা মাছ কিনে শ্বশুর বাড়ি নিয়ে গেলেও বাড়ির নারীরা উৎসব মুখর পরিবেশে সেই মাছ কেটে রান্না করেন। এর অন্যতম কারণ, মেলার প্রথম দিনে বাড়ির নারীরা অতিথির আপ্যায়নে ব্যস্ত থাকেন বলে মেলায় যেতে পারেন না। অন্যদিকে এ মেলা উপলক্ষে বিকেলে ঘোড়দৌড় প্রতিযোগিতা সহ নানা ধরনের প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
এই প্রতিযোগিতায় প্রায় পঞ্চাশটিরও বেশি ঘোড়া অংশগ্রহণ করে। দূর দূরান্ত থেকে নানা বয়সী হাজার হাজার দর্শনার্থীরা মেলা ও ঘোড়দৌড় দেখতে ভিড় জমান। এ মেলার উদযাপন কমিটির সভাপতি জনাব মোহাম্মদ মিজানুর রহমান লেবু মিয়া বলেন,
ঘোড়া দৌড়, মানুষ দৌড়, সাইকেল রেস, এই তিনটা আইটেম আমাদের আছে। কসমেটিকের দোকান আছে, মিষ্টির দোকান আছে, লোহা লস্করের দোকান আছে, কাঠের দোকান আছে এবং আনন্দ এই যে বিন্নির দোকান আছে, সব কিছুরই দোকান আছে। এবং আনন্দ উল্লাসের জন্যে নৌকা আছে, চড়ক গাছ আছে, এগুলো আছে।
আচ্ছা, এটা যেহেতু জামাই মেলা নামে পরিচিত, এই জামাইরা
জি, এখানে মানে এখানে প্রতিযোগিতা চলে, কোন মাছ কোন জামাই নিব, ওটার দামের সাথে কোনো সম্পর্ক নাই, জামাইরা মাছ মানে কিনবে।
আর।
তারপরে মিষ্টি, তারপরে এই যে বিন্নি, এরপরে যে জামাইয়ের আসলে তো বোঝেন তো টাকার সাথে হলে সবকিছু হিসাব। সবাই তো জিতা যোগিতার শেষে পুরস্কার আছে, মোবাইল আছে, কলস আর আছে ছাতা, আর আছে ডিনার সেট।
মানে কাদেরকে এই পুরস্কার দেওয়া হয়?
যারা ফার্স্ট সেকেন্ড হবে।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মানিকগঞ্জ।